আর এদিকে দেখি ছুটকি আর সৌমি কি করছে, এই দেখো। কিরে কোথায় যাবি?
ড্রয়িং এক্সামে
আর ছুটকির ওই যে জামা খুলে যাচ্ছে, ওই দেখ। সোনা তুমি যাবে দিদি ভাইয়ের সঙ্গে? চলো আসো, এই যে আসো, নতুন জামা পরিয়ে দিই। সৌমির আজকে ড্রয়িং কম্পিটিশান আছে, কম্পিটিশান না এক্সাম আছে, তো সৌমি সেখানে যাবে। আর ছুটকি আজকে সাত সকালে উঠে বসে আছে, ও যাবে। ছুটকি সোনা এই যে এখানে ঘুমোচ্ছে, দেখো বালিশগুলো কেমন করে নিয়ে ঘুমোচ্ছে। তো আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছিলো, এই জন্য ঘুমিয়ে গেছে। আর আমার এই যে এখানে খিচুড়ি প্রায় হয়ে গেছে, মুসুর ডাল দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে করেছি খিচুড়িটা। তো ভেবেছিলাম সকালে মেঘ করেছে, তো এই জন্য খিচুড়িটা রান্না করলাম। আর এখন দেখো পুরো রোদ উঠেছে, ভালো হয়েছে। অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, সব শুকিয়ে যাবে জামা কাপড়গুলো। আর তোমাদের দাদাভাই বাজার থেকে এই যে দেখো কি সুন্দর পুঁই শাক নিয়ে এসছে। যেদিন বৃষ্টি হয় সেদিন এমনি অন্য কিছু রান্না করি, আর আজকে ভেবেছিলাম সকালে মেঘ করেছে, তো তাই ভাবলাম যে বৃষ্টি মনে হয় হবে, তা দেখলাম না বৃষ্টিটা আর হলো না। আর আজকেই খিচুড়ি করেছি, তো ঠিক আছে সকালবেলা অল্প অল্প করে সবাই খেয়ে নেব। কই দেখা ফটোটা,
এনে ধর,
কই ফটোটা দেখা, এদিকে ঘোর।
ভালো করে ধর।
হ্যাঁ ওই তো
স্যার না, যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তাদেরকে টেডি বিয়ার দিচ্ছিল।
কারা ফার্স্ট সেকেন্ড হয়েছে?
জানি না, ওই যে আমার যেমন টেডি বিয়ারটা আছে ওই সমান আরো বড় আছে।
ও হো, এই যে বললো না যারা অনলাইনে পড়ে দিয়েছিল তাদের পাঁচজনকে পুরস্কৃত করবে, তাই তুই তো দিসনি অনলাইন। এটা কি পিছনে নাম লিখে দিয়েছিল, তারপর দিয়ে দিল স্যার। ইয়ে এসছিল আর না,
হ্যাঁ, লাফাতে লাফাতে যাচ্ছিল।
বৃষ্টি আসবে এক্ষুনি, এতগুলো জামা কাপড় মেলা রয়েছে, লাস্টে তুলতে পারবো। এই বাবা ওঠো ওঠো, বসে না। হুম, এতগুলো জামা কাপড় লাস্টে তুলতে পারবো।
শুকিয়ে গেছে সব,
ওইগুলো তোমার প্যান্টগুলো শুকাইনি, আরো কিছু রয়েছে, ওইগুলো এখন ধুয়ে দেবো আবার, আর অল্প কটা রয়েছে।
ও হালকা হালকা ভেজা আছে সব।
বাবা যাই না, বৃষ্টি দিয়েছো না, পায়েটাই ধুয়ে। কি কি হয়েছে বলো, কি হয়েছে মা?
টুকি দেখো আমি ওদিকে রান্না করছি আর ছুটকি সোনা সব বই খাতা ছাড়িয়ে নিয়ে, এই যে এখনো তো কিছু বুঝতে পারে না আর পড়তেও পারে না ও, সবে দু একটা জিনিস চেনে আর কি, এইটুকুই। আর ও বই নিয়ে দেখো দেখছে, দেখো। তুই কোথায় যাবে? হ্যাঁ, নতুন জামা পরে তুমি কোথায় যাবে? পরে গেলে কিন্তু আর নিয়ে যাব না। এই যে আস্তে আস্তে পড়ে যাবে। তুমি কোথায়? এবার দম আটকে যাবে রে। ইস,
বুঝতে পারে না
ঘরের মধ্যে ঢুকে গেছে।
হ্যাঁ পাপা, এই চ আমরা ওই যে চ বাবু চ, আমরা ওই যে হাম্বা দেখে আসি। ও থাক, চ চ চ চ চ হাম্বা দেখে আসি, চ চ চ চ। এই চ বাবু আয় দুধ।
আরে মজা বেরিয়ে উঠছে।